মেরে ঠান্ডা করে দেওয়ার নিদান সুকান্তর। মার খেয়ে মেরে আসবেন, ফোঁস করলে ডান্ডা মেরে ঠান্ডা করে দেবেন। 2026-এর নির্বাচনে রাজ্যে বিজেপির বুলডোজার সরকার তৈরি হবে। আরজিকরের প্রতিবাদ সভায় যোগ দিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন sukanta majumdar.
মার খেয়ে কাঁদতে কাঁদতে আসবেন না, মার দিয়ে আসুন, বাকিটা sukanta majumdar দেখে নেবেন। মার খেয়ে কাঁদতে কাঁদতে এলে কিচ্ছু হবে না, কোনো ট্রিটমেন্ট পাওয়া যাবে না, কিচ্ছু পাওয়া যাবে না। তো বিজেপিকে যদি ফোর্স করতে আসেন, বিজেপি কিন্তু ডান্ডা ব্যবহার করবে, আগেই বলে দিলাম, বিধিবদ্ধ সতর্কীকরণ। সেজন্য ফোর্স ফাঁস ঠুস ঠাস এগুলো বন্ধ করুন। যে কটা টাকা জোগাড় করতে পারছেন, কামাতে পারছেন, বিক্রি করে বালি, ইট, সিমেন্ট, কয়লা চুরি করে 26-এর আগে অবধি করে নিন, কারণ 26-এর পর বিজেপির বুলডোজার সরকার তৈরি হবে এই পশ্চিমবঙ্গে। বিজেপি।